PretZone, এখানে ঘটনা নয়, গল্প শোনানো হয়। Hello everyone, welcome to PretZone.
অনেকে ভয় পায় ভূতকে, কিন্তু আমি বলি ভূতের ভয় হলো অজানার ভয়। তন্ত্র জানলে ভয় থাকে না, থাকে সম্মান। আজ তোমাকে একটা কথা শেখাবো, ভূত কারা, কেন আসে আর কিভাবে ভর করে। আত্মা তিন ধরনের। যারা অকাল মৃত, শান্তি পায় না, এদের গায়ে শীত, চোখে ফাঁকা দৃষ্টি, প্রেত কাছে এলে বাতাস ভারী হয়ে যায় আর মানুষের গলা বদলে যায়। এটা একরকম। পিশাচ, এরা হলো ক্ষুধিত আত্মা, মানে রাগ, হিংসা আর নেশায় বেঁচে থাকে। এদের ভর হলে মানুষ হঠাৎ শক্তিশালী হয়ে যায়, খাবারের গন্ধে পাগল হয়ে ওঠে। ব্রহ্মদৈত্য, জ্ঞানী আত্মা, এরা আসে পথ দেখাতে, ক্ষতি করতে নয়। এদের উপস্থিতি ভয় নয়, বরং শান্তি নেমে আসে। এবার বলি কিভাবে তারা মানুষের ওপর আসে। ভর হঠাৎ হয় না। উনি যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে আমি তোমাদের সাথে কিন্তু সেভাবেই আলোচনা করছি। প্রথমে একটি সংকেত দেয়, দরজা কাঁপল, হাওয়ার শব্দ কমে এলো, আয়নায় পিছনে কিছু নড়ল, তাহলে বুঝবে আত্মা আশেপাশে আছে। আমি তন্ত্রের প্রথম তিনটে পরীক্ষা করি। শুরু করি ১ নম্বর, বাতাস পরীক্ষা। যদি হাওয়াহীন ঘরে পাতার নড়াচড়া হয়, সেটা হলো পিশাচ। আগুন পরীক্ষা, প্রদীপ একদিকে হেলে পড়লে বুঝি প্রেত ঢুকছে। কণ্ঠ পরীক্ষা, নাম নিলে যদি আক্রান্তের শরীর কেঁপে ওঠে তবে জেনে নিও ওর ভিতর কেউ কথা বলছে। কিন্তু সবচেয়ে বিপজ্জনক হলো ভুল মন্ত্র। একবার একজনকে উদ্ধার করতে গিয়ে আমি নিজেই ভুল মন্ত্র ধরেছিলাম। হাতের মশাল নিভে গেল, ঘর ঠান্ডা, আর কারোর কণ্ঠ আমার কানে কানে বলছে, ভুল বলছো, ভুল বলছো, এখন তুমি আমার। তখন বুঝলাম তন্ত্র হলো আগুনের মতো, সামান্য ভুলেই পড়ে যায়। আজও সেই রাতের ছায়া আমার পেছনে ফেরে। তাই বলি, ভূতকে ভয় করো না, কিন্তু তন্ত্রকে ভয় করো, কারণ তন্ত্র মানে শক্তির সঙ্গে খেলা। তন্ত্রে তিনটি শক্তি আছে, যার দুইটি শেখা যায় আর একটি যার কাছে গেলে ফিরে আসা যায় না। শ্মশান শক্তি, এটা মৃতের শক্তি। শ্মশানে রাতের বেলা যদি হাওয়ায় বালি ওড়ে, জানবে ওরা আছে, কিন্তু ওদের কাছে গেলে সম্মান নিয়ে যেতে হবে। এক ফোঁটা ভয় আর তুমি শেষ। রক্ষাকালীর শক্তি, এই শক্তি রক্ষা দেয়, কিন্তু নিয়ন্ত্রণহীন হলে নিজেকেই আঘাত করে। আমি তিনবার এই শক্তির জাগরণ করেছি, দুইবার সাফল্য পেয়েছি, আর একবার আমার চোখের সামনে ভোর হতে হতে আমার নিজের শিষ্যটির বুক থেমে গেছিল। কিন্তু যে শক্তির কথা কেউ বলে না, যেটা নিষিদ্ধ, যেটা উচ্চারণ মাত্রই ঘর ঠান্ডা হয়ে যায়, পিশাচ বসনের শক্তি। এই শক্তি ডাকলে তুমি আর তুমি থাকবে না। এর উদ্দেশ্য একটাই, মানব শক্তিকে ভেঙে দেওয়া। অনেক বছর আগে একটি প্রেত তাড়ানোর কাজ করতে গিয়ে আমি ভুল করে এই মন্ত্রের সীমানায় পা রেখেছিলাম। মহিলাটার শরীর রীতিমতো কাঁপছিল, তার চোখের কালো অংশটা যেন বেড়ে উঠেছিল। আর তারপর সে আমার নাম বলল, ঠিক আমার গলায়, হ্যাঁ, আমার নিজের গলায়, আমার নিজের নাম। ওই মুহূর্তে বুঝলাম মন্ত্র ভুল হয়েছে, ওটা প্রেত নয়, পিশাচ বসেছে। আমি পালাইনি, কারণ তান্ত্রিক পালালে তার আত্মা 10 বছর ধরে ধিক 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 করে ঘুরে। আমি শুধু চোখ বন্ধ করে ডান পায়ের আগোচর রক্তবলয় আঁকলাম আর জপ শুরু করলাম। জপটা আমি বলছি না। ঘর হাওয়া হয়ে ঠান্ডা হলো। কেউ যেন আমার কানের কাছে বলল, ভুল ডেকেছিস, তোর সঙ্গে আজ শেষ কথা হয়নি। আজ এত বছর পরও কখনো কখনো রাতের শেষ আমি দেখি আমার দরজার সামনে ছায়া দাঁড়িয়ে থাকে। কোনো শব্দ নেই, শুধু দাঁড়িয়ে থাকে। মন্ত্র দিয়ে দূর করছি, তবুও মনে হয় যাকে একবার ডাকা হয় সে আর পুরোপুরিভাবে যায় না। তাই শোনো, ভূত প্রেত পিশাচ এরা ভয় দেখানোর গল্প নয়, এরা শক্তি। আর শক্তির সঙ্গে খেলা মানে নিজেকে মৃত্যুর ঠিক পাশেই দাঁড় করানোর সমান। তোমরা যারা শুনছো জেনে রাখো, তন্ত্র শেখা যায়, মন্ত্র পড়াও যায়, কিন্তু ডাকা ডাকা সবার কাজ নয়, সেটা ভুল করেও কেউ করতে চেও। পরের বার বলবো কোথায় ভুল করলে আত্মা এসে থাকা শুরু করে, ঘরের কোন কোন সবচেয়ে বিপজ্জনক।
মানে ঘরের কোন কোণ সবচেয়ে বিপজ্জনক, আর কোন সময় তোমার নাম ডাকলে তুমি জবাব দেবে না। এখন এখন যাও, কিন্তু আলো নিভিয়ে নয়, আজ ছায়া কিছুটা বেশি নড়ছে। পরিষ্কার, সেটা আমিও শিখলাম এবং তোমাদের সাথেও আমি শেয়ার করছি। সেটা হচ্ছে যে মানুষ জীবনে আমরা অনেক কিছুই ভুল করে থাকি, আমরা তো মানুষ, আমরা ভুল করতেই পারি, কিন্তু ভুল এমন জায়গায় করো না বা ভুলের মাত্রা যেন এমন বেশিও না হয় যেন আগামী বর্তমানে বা ভবিষ্যতে যেন আমাদের পরিস্থিতি খুবই খারাপ জায়গায় যায়। সেই কারণেই ভূত প্রেত আমরা যেরকম আমরা মানুষদেরকে সম্মান করছি, যদি আমরা ভগবানকে সম্মান করি, শ্রদ্ধা করি, সেরকম তাদেরকেও তাদের মতো থাকতে দাও, তাদেরকেও সম্মান জানাও। এমন কিছু করো না। অনেকে আছে যারা শ্মশানের সামনে গিয়ে বা কোনো কবরস্থানে গিয়ে না জেনে শুনে প্রস্রাব করে দেয়, সেগুলো ঠিক নয়। অনেক সময় অনেকেই আছে যারা ড্রিঙ্কস করে কিছু মানে না, তাদেরকে একটা কথাই বলবো, এদের থেকে সবসময় দূরে থাকো, তাহলে তোমার বর্তমান বা ভবিষ্যৎ খারাপ হবে না। তো সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।